বাংলাদেশ আওয়ামী লীগের পরবর্তী লিডারকে? শেখ হাসিনা ম্যাডাম আল্লাহ না করুক সারা জীবন তো থাকবেন না, তাই না? ওনার বয়স হয়ে গেছে। অন্যান্য দেশ হলে অবশ্য এতদিনে অবসরে চলে যেত। যাই হোক, এটা যেহেতু বাংলাদেশ, আর উনি টানা পনেরো বছর ক্ষমতায় ছিল, তার মানে হচ্ছে ওনার ওইটা একটা হ্যাবিট হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে ক্ষমতায় থাকার, তাই না? যেমন ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, ওনার একটা অভ্যাস হয়ে গেছে। মানে ক্ষমতা এমন একটা জিনিস, যদি পান তাহলে ওইটা আঁকড়ে ধরার হাজার হাজার চেষ্টা করা লাগে, চেষ্টা করে যারা হচ্ছে ক্ষমতাধর, কারণ ক্ষমতা এরকম যেটা কখনো ভোলা যায় না। কিন্তু যাই হোক, বাংলাদেশ আওয়ামী লীগের দিকে তাকে আমি একটা জিনিস বুঝি না, সেটা হচ্ছে শেখ হাসিনা ম্যাডাম তো সারা জীবন থাকবে না, তাহলে ওনার পরবর্তীতে আওয়ামী লীগের হাল ধরবে শেখ হাসিনা ম্যাডামের ছেলে সজিব ওয়াজেদ জয় ভাই, বা হচ্ছে ওনার মেয়ে, বা হচ্ছে ওনার বোন, বা হচ্ছে ওনার বোনের ছেলে, যাই হোক যে কাউকে একজন লিডার তৈরি করা উচিত ছিল আওয়ামীলীগ। শেখ হাসিনা ম্যাডাম যদি এখন হঠাৎ করে না থাকেন, সাডেনলি যদি কোনো কিছু হয়ে যায়, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরবে কে? বাংলাদেশ তো একটা বৃহৎ দল, তাই না? এই দলটাকে চালাবে কে? শেখ হাসিনা ম্যাডামের কি করা উচিত ছিল? শেখ হাসিনা ম্যাডাম এমন এমন কিছু কাজ করছেন দেশের জন্য, উদাহরণ তৈরি করছেন, পদ্মা সেতু থেকে শুরু করে আদার্স যে কাজগুলো করছেন সেই লেভেলের কাজ করছেন। তো বাংলাদেশ আওয়ামীলীগ তো শেষ হয়ে যায় নাই, কিন্তু ওনার পরে এই দলটার হাল ধরবে কি? ওনার পরে হাল ধরার মতো একজন যোগ্য লিডার তৈরি করা উচিত ছিল, তার তার উত্তরসূরি তৈরি করা উচিত ছিল। ম্যাডাম তো সারা জীবন থাকবেন না, তাহলে আওয়ামীলীগ ম্যাডামের সাথে সাথে কি আওয়ামীলীগ ভেনিশ? আওয়ামীলীগ তো কখনো ভেনিশ হবে না। আওয়ামীলীগ তো হচ্ছে একটা বৃহৎ দল, এই দেশের অনেককেই আওয়ামী লীগকে ভালোবাসে, অনেকে আওয়ামী লীগকে সাপোর্ট করে, অনেকেই বঙ্গবন্ধুকে ভালোবাসে, বেশিরভাগই ভালোবাসে বঙ্গবন্ধুকে। আওয়ামীলীগ তো বঙ্গবন্ধুর আমল থেকে তৈরি, বঙ্গবন্ধু তো ওই রকম ভাবেই তৈরি করছিলেন লিডার, কিন্তু শেখ হাসিনা ম্যাডাম কাকে লিডার বানাইলেন? একটা লিডার তৈরি করেন। আওয়ামী লীগের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য অবশ্যই একটা লিডার দরকার, কারণ শেখ হাসিনা ম্যাডামের বয়স শেষ, অবসরের সময় চলে যাচ্ছে, তার মানে ওনার আর এত প্যারানোর দরকার নেই। একটা লিডার তৈরি করেন, যে লিডারকে সামনে আইনা দেন, দেখবেন সেই লিডারকে বাংলাদেশে পাঠান, জেল খাটুক, কোনো সমস্যা নেই। তারেক রহমান স্যারও জেল খাটছে, জেল খাটার পর এখন যদি তিনি বাংলাদেশে আসে, খালেদা জিয়া ম্যাডামের যে লোকগুলো হয়েছিল তার চেয়ে তিন গুণ চার গুণ বেশি লোক হবে তারেক রহমান স্যার যদি বাংলাদেশে ব্যাক করে। সেরকম একটা আওয়ামী লীগেরও লিডার দরকার, এখনই দরকার, কারণ এখন আওয়ামী লীগের অনেক হার্ড সিচুয়েশন, দলটা ঠিকমতো মাঠে দাঁড়াইতেই পারতেছে না। তার মানে একজন লিডার যদি এখন সিলেক্ট করে দেওয়া যায়, তাহলে দেখবেন এই দেশের কর্মীরা, আওয়ামী লীগের কর্মীরা উজ্জীবিত হয়ে ঝাঁপিয়ে পড়বে। আমরা চাই না মারামারি, আমরা চাই না হানাহানি, আমরা চাই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অনুযায়ী, আমেরিকান স্ট্যান্ডার্ড অনুযায়ী এই দেশে সবাই রাজনীতি করুক। আমরা সেটাই চাই, লিডার তৈরি করতে আওয়ামী লীগের জন্য, যাতে জন্য আওয়ামী লীগের ভবিষ্যৎটা স্ট্যান্ডার্ড অনুযায়ী চলে। কারণ এখন তো কোনো লিডার নাই, লিডারবিহীন কোনো দল থাকতে পারে না। যে দল লিডারবিহীন সে দল তো এমনিতেই ভেঙে পড়বে। তার মানে কি? তার মানে ম্যাডামের উচিত, শেখ হাসিনা ম্যাডামের উচিত সরি বলে একটা লিডার তৈরি করে দেওয়া, যিনি হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ হবেন, যিনি হচ্ছে ভবিষ্যতে আওয়ামী লীগকে টেনে তুলবেন এই খাদের কিনারা থেকে। আওয়ামী লীগের একটা লিডার দরকার, যোগ্য লিডার দরকার, শেখ হাসিনা ম্যাডামের চেয়েও ভালো কাউকে দরকার আওয়ামী লীগের জন্য। তাহলে আওয়ামীলীগ আবার আসবে ফিনিক্স পাখির মতো, না হলে আওয়ামী লীগকে টেনে তোলার মতো ক্ষমতা শেখ হাসিনা ম্যাডামেরও এখন নাই অন্য কোনো লিডার ছাড়া। তো thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।